আমার মনে হয়েছিল যে নৌকাটা একবার যে ডুবেই যাবে, এত লোক একসাথে উঠছে, দেখেন দেখাই যায় না। কচুরিপানার জন্য নৌকা আসতে পারছিল না। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, কোনো রকম আসছে। এপারে গোসিঙ্গা, শ্রীপুর গোসিঙ্গা, ওই পারে হচ্ছে কাপাসিয়া। এখানে একটা ব্রিজ হলে খুব ভালো হইতো। এই মানুষগুলা সবসময় এসে এখানে বসে থাকতে হয়, অপেক্ষা করতে হয় নৌকার জন্য, এই পারে ওই পারে পারাপারের জন্য সময় নষ্ট হয়। দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, নদীতে কচুরিপানার জন্য পানি দেখাই যাচ্ছে না, এত পরিমাণ কচুরিপানা। আর কিছুদিন পরে আরও অনেক বেশি হবে, এখন তো তাও একটু কমই আছে, আর কিছুদিন পরে আরও অনেক অনেক বেশি হবে। তখন নৌকা চলাচল করাই সমস্যা হয়, পার হইতেই পারে না, খুব সমস্যা হয়। ওই পারে কিছু লোক দাঁড়ায় আছে, আর একটু পরে পরে লোক হচ্ছে, পারাপার করতেছে। অল্প সময় লোক হয়ে যাচ্ছে ঈদের কারণে, সবাই বেড়াতে যাইতেছে আসতেছে। ওই যে দেখেন লোক, নৌকা ছেড়ে দিছে, তাও উপরে কতগুলো লোক দাঁড়ায় রয়েছে, এইগুলা উঠতে পারে নাই। নৌকা ভরে গেছে অনেক, এমন মনে হয় যে নৌকা একবারে ডুবেই যাবে, এরকম মনে হয়, এত পরিমাণ লোক হয়।
দেখেন নৌকা আসতেছে, এই দিকটা একটু পানি দেখা যায়, কচুরি নাই এখানে। দেখেন আপনাদেরকে যে বলছিলাম কি পরিমাণ কচুরি পানা, নৌকা সামনে আগাই না, ইঞ্জিন ফুল স্পিডে দেওয়া, তারপরেও দেখেন নৌকা সামনে আগাইতেছে না। আবার মানুষ অনেক, ঈদের সময়, যার কারণে অনেক মানুষ। দেখেন কচুরি পানার যে একটা অবস্থা, খেয়াল করে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন কচুরি পানার জন্য নৌকা সামনে আগায় না, এত পরিমাণ কচুরি পানা। অনেক মানুষ একবারই নদী পার হইল। ঈদের সময় থাকার কারণে অনেক মানুষ বেড়াতে যাইতেছে আসতেছে, যার কারণে অনেক মানুষ। এদিকে আবার অনেক মানুষ অপেক্ষা করছে নৌকায় ওঠার জন্য, ওই পারে যাওয়ার জন্য। তো আমিও আমার ছেলেকে নিয়ে আসলাম। এই যে আমার ছেলে দেখতেছে, সে খুব খুশি নৌকা দেখতে এসে, নদী দেখে। আমার কাছে অনেক ভালো লাগলো, ভালো লাগতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখেন ওইদিকে আবার আরো অনেক মানুষ দাঁড়ায় আছে ঈদের সময়, যার কারণে লোক সংখ্যা অনেক বেশি। যাই হোক, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।